তুই এত বছর পর বাংলাদেশে আসলি, একটা ফোন করার সময় তুই পেলি না?
আব্বা আপনি বুঝবেন না, ভাইজান আমার করে না সারপ্রাইজ দিছে। ভাইজান আপনারে না আইফোন আনতে কইছিলাম।
বাজান ব্যাগটা দে, আমি ঘরে লয়ে যাই।
ব্যাগে তো কিছু নাই।
তুই সব কি করতেছিস বাপ?
বিদেশের কোম্পানি আমারে ওইখান থেকে একেবারে পাঠায় দিছে।
আমার তো সব শেষ, আমি এখন কই যামু?
কান্দাকাটি বন্ধ করো।
তোর বাপে রূপালী গোবাই যাইব, তুই কি খালি হাতে যাইতে পারে? কিছু টাকা দেস না বাপ, মানে কিছু কিনা টিনা লয়ে যাইব আর কি।
আমা আমি কই থেকে টাকা দিব? আমি কেমনে আইছি তোমরা তো খুব ভালো করেই জানো। তাছাড়া আমার নিজের চিকিৎসার টাকাই তো আমি পাইতেছি না।
টাকা দিবি না ভালো কথা, এত কথা শোনানোর কি আছে?
এই, ওর সাথে কথা বলে কোনো লাভ নাই, ও একটা বেইমান হয়ে গেছে। চলো, ও একটা বেইমান হয়ে গেছে গা।
বিদেশ গিয়ে মাল কামায় বন্ধু বান্ধবরে ভুলে গেছস গা।
তুই তো তোকে ভুল ধারণা। তো তোরা কি মনে করিস প্রবাসী গিয়ে মানুষ খালি টাকাই কামায়? মানে এত টাকা কামায়? বুঝবি না তোরা, প্রবাসী যন্ত্রণা কখনোই বুঝবি না।
হুম।
প্রবাসী বুঝে প্রবাসী যন্ত্রণা। আচ্ছা ঠিক আছে, তুই তো আমার কাছে বলছি যে অনেক কিছু আনতে, আমি আসলে তোর লাগে না কোনো কিছু আনতে পারি না।
আরে বন্ধু আনবি কেমনি? বিদেশে গিয়ে তুই খেপসা খায়া চেহারাটা এরা বেয়ান মতো বানায় ফেলাইছস, আর আমাকে সব বন্ধু বান্ধবরে ভুলে গেছস গা।
তোর লগে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
কি করবি আব্বা কও?
তুই আজকে থেকে তোর বউরে নিয়ে আলাদা খাবি।
আলাদা খামু মানে?
হ্যাঁ, আলাদা খাবি। তোর লগে আর এক লগে খাওয়া আমার পক্ষে কোনোভাবে সম্ভব না।
রাজু তুই কি কইতাছস বুঝে শুনে কইতাছস তো?
হ, আমি বুঝা শুনে কইতাছি, তোরে আর তোর বউরে চালানো আমার পক্ষে সম্ভব না, আর এই সামর্থ্য আমার নাই।
এই সংসারটা আমি তিল তিল করে করে তুলছি। আমার নিজের যত শখ আহ্লাদ ছিল সব আমি বিসর্জন দিয়ে বিদেশে গেছি, তোগুলাকে আমি টাকা পাঠাইছি। আজকে তোমাকে বুঝো আমি না, সবার বুঝো আমি।
দেখো ভাই, তোমার এই ভাবের কথা শুননের সময় আমার নাই, কাজেই তুমি তোমার বউরে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আলাদা হয়ে যাও। এখন কি করবা তাড়াতাড়ি সিদ্ধান্ত নাও।
ঠিক আছে, আমি কোনোদিন চাই নাই রাজু তুই কষ্ট পাইবি, আমার লাগে যেহেতু তুই কষ্ট করবি, ঠিক আছে আমি আলাদা হয়ে যাব।
কি ব্যাপার, এই জায়গায় মন খারাপ করে বসে আছেন? খাওয়া লাগবো না?
খিদে নাই।
খিদা নাই কইলে হইব? ঠিক মতো যদি খাওয়া দাওয়া না করেন শরীর আবার অসুস্থ হয়ে যাইব না?
শরীরটা কি জীবনের প্রতি তো মায়া নাই।
আপনার একটা কথা কই শুনেন, সুখ দুঃখ মিলায় মানুষ।
এই দুনিয়াতে কোনো মানুষই সুখে নাই, আর তাছাড়া আল্লাহ এই দুনিয়াতে মানুষের পাঠায় সুখ দুঃখ নিয়ে পরীক্ষা করার জন্য। এই পরীক্ষার যুদ্ধে নিজের টিকায় রাখতে হয়। সব মানুষ কিন্তু স্বার্থ সহ বিপদ আপদে ভালোবাসে এরকম কিছু না। স্বার্থ ছাড়াও কিছু কিছু মানুষ তার প্রিয় মানুষের বিপদ আপদে আগে আসে।
সবাই নিজের মতো ভাবলে হইব? এটা খালি তোমার মুখে না, এই যে তুমি পরের ঘরে একটা মেয়ে আমার ঘরে আইছো, তুমি আমার বিপদে যেমনে দাঁড়াইছো, আর আমার পরিবারের মানুষগুলোর কথা চিন্তা করো, আমার কতটা দূরে ঠেলে দিছে।
আচ্ছা সব বাদ দেন তো, এখন কি করা যাবে একটু কত?
কি করা যায় আমি তো ভাইবেই পেতেছি না।
আপনি এক কাজ করেন, আপনি রূপালীর কাছে যান, ওর কাছে গেলে আপনার একটা না একটা ব্যবস্থা ঠিকই হইব।
রূপালী তো পরের ঘরে থাকে, ওর কাছে টাকা চাওয়া ঠিক হইব?
ওর কাছে যাওয়া ঠিক হইব কি হইব না সেটা আপনি আমি দুজনই ভালো করে বুঝতেছি, কিন্তু ওর কাছে না যাওয়া ছাড়া তো এখন আমার আর কোনো উপায় নাই।